যে ভাষায় আক্রমণ এবং অপমান করেছেন তার প্রতিবাদ করার জন্য তারা এখানে সীমিত সংখ্যক নিয়ে বসতে চান কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়ে কিছু সেই এখানে করতে দেওয়া যাবে না যেহেতু এখানে অবৈধ আর্মি তুলে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী পলায়ন করতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রী শুনে রাখুন আর্মিরা আপনাকে দেখে পালায়নি আপনি আর্মি আপনার অবৈত আমরা তুলে দিয়েছে বলে আপনি লেজ গুটিয়ে পাটি পালিয়ে দরিদার প্রতি আমাদের দেশের আর্মি আপনাকে দেখে সারপ্রকাদের দেখে পালাবে কেন আমাদের দেশের আর্মিকে ডেকে চীন পালায় পাকিস্তান পা ধরে যে সব বিমানবন্দর তো ভেঙে দিলেন কিছুই তো রাখলেন না মাসুদ আজাহের বংশ নির্বংশ হয়ে গেল এবারে সিডিএস আপনি থামান আমরা আর না আমাদের দেশের আর্মিকে দেখে সবাই স্যালুট করে ইউনাইটেড নেশন কিপিং সেবাদান এবং পুনর্নির্মাণে আমাদের দেশের আর্মিরা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যখনই নেপাল থেকে আমাদের চূড় পর্যন্ত যখন আর্থিক হয় ন্যাচারাল ডিজাস্টার হয় বাঘ হয় তখন আমাদের দেশের আর্মি প্যারামিলিটারি এনডিআরএফ আইটিবিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয় রাস্তা বানিয়ে দেয় এমনকি তুর্কি যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সুদূরে সাপোর্ট দিল সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে চব্বিশ ঘন্টার মধ্যে একটা হসপিটাল বানিয়ে দিয়েছিল